আলাইকুম বন্ধুরা, আজকে রান্না করব। এই যে এখানে কাতলা মাছের মাথা নিয়েছি, মাথায় লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি চাল কুমড়া, চাল কুমড়া দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। আর তেল গরম করে নিয়েছি। এবার মাছের মাথাগুলো ভেজে নেব। এত বড় মাথা কড়াইতে জায়গা হচ্ছে না। মাছের মাথা ভেজে নিয়েছি ভালো করে, আর ভেঙে চুরে দিয়েছি। এবার লাউগুলি দিয়ে দেবো। লাউ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, আর দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়া, আর কয়েকটা ছিঁড়া কাঁচামরিচ। এবার নেড়ে চেড়ে ভালোভাবে লাউয়ের সাথে মিশিয়ে নেব। মিশিয়ে ঢাকা দিয়ে লাউ ভালোভাবে সিদ্ধ করে নেব। মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। লাউ ভালোভাবে সিদ্ধ করে নেব। দেখুন লাউ আমি একটু পানি দেইনি, কিন্তু লাউ থেকে অনেক পানি বের হয়েছে। লাউ এখনো আরো সিদ্ধ হওয়ার বাকি আছে। আবার ঢাকা দিয়ে দেব। লাউ রান্নাটা হয়ে গেছে, লাউ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এখন লাউটাকে বাগার দিয়ে নেব। এখানে তেল গরম বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার লাউয়ে দিয়ে দেবো। ভাজা পেঁয়াজটা লাউয়ে দিয়ে দিলাম। আর দেবো ভাজা জিরার গুঁড়ো, আর দেবো ধনে পাতা কুচি। এবার ডেলে দেখাচ্ছি কীরকম হয়েছে রান্নাটা।
দেখুন বন্ধুরা, কাতলা মাছের মাথা দিয়ে আর লাউ দিয়ে রান্না করলাম, চাল কুমড়া দিয়ে রান্না করলাম। কীরকম হয়েছে অবশ্যই বলবেন। আর আমরা যত ভালোই রান্না করি না কেন আমাদের ভিডিও কেউ দেখবে না, কারণ আমরা তো আর ভাইরাল না, তার জন্য। তারপরে দয়া করে সবাই ভিডিওগুলো দেখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমাদের ভালোবেসে আমাদের পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।